আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হলেন ভাইয়া? কোথা থেকে যুক্ত হলেন একটু বলবেন প্লিজ, আর একটু ট্যাপ ট্যাপ করেন। তো কেমন আছেন তাও জানাবেন, বাংলাদেশ থেকে না কি প্রবাস থেকে? অনেকদিন পর ইউটিউব লাইভে আসলাম আপনাদের সহযোগিতা নিয়ে। একটু ট্যাপ ট্যাপ করবেন প্লিজ। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কোথা থেকে আমার লাইভটা আপনারা সংযুক্ত হলেন। আর আপনাদের যদি কিছু বলার থাকে বলতে পারেন। অনেক রাত, তারপরে চলে আসলাম রাতের গভীরতা নিয়ে কিছু কথা বলার জন্য। একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন ভাইয়া।
লাইভে সহজ হতে লাইভে আসি না, হঠাৎ করে চলে আসলাম। কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ কমেন্টের মাধ্যমে। আর একটু ট্যাপ ট্যাপ করবেন সবাই, একটি বিষয় নিয়ে কথা বলবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন প্লিজ, আর একটু জানাবেন কোথা থেকে দেখছেন। কথা বলেন, কথা বলেন, কোন বিষয় নিয়ে কথা বলবেন, আপনারা যে কোনো মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। Welcome to live chat. Remember to guys your represent Dubai. আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আমি নিচে যাচ্ছি আর নিচে ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি রাতে অন্ধকারে কেমন হচ্ছে, আর বাইরের ভীষণ আলো অন্ধকারের ভিতরেও। একটু কমেন্টে জানাবেন আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি দেখছেন ভাইজান, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, কমেন্টের মাধ্যমে একটু জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা।
হ্যালো হ্যালো হ্যালো, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান প্লিজ। আর ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি বাইরে অন্ধকার কেমন হচ্ছে আর কেমন হতে পারে। অনেকে আমাকে বাংলাদেশ থেকে বা কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে, নাগপুর থেকে আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করছেন যে রাতের আধার দুবাইতে কেমন হয়। এই যে কেমন হয় দেখেন, যারা যারা আছেন কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আর বিশেষ করে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা আসলে আমি নিজেও জানি না, একটু কমেন্টের মাধ্যমে জানালে অবশ্যই আমি জানতে পারতাম। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ, আর একটু ট্যাপ ট্যাপ করবেন। অনেক রাত, রাতে বেরোতো ভয় লাগে, তারপরেও বেরোচ্ছি। আপনারা জানেন যে দুবাইতে অনেক কড়াকড়ি চলতেছে, তারপরও আমি বের হয়েছি শুধু আপনাদের জন্য, আপনাদেরকে কিছু দেখাবো বলে। এখন দেখেন অন্ধকারে কেমন হয়। অনেকে জানতে চেয়েছেন ভিডিওর মাধ্যমে যে রাতের অন্ধকারটা কেমন হয়, আর রাতের অন্ধকার কেমন হয় সেটা যারা ইন্ডিয়া থেকে দেখছেন, কলকাতাতে দেখছেন, বাঙালি ভাইরা দেখছেন, প্রবাসীরা তো দেখছেন, আর প্রবাসীরা তো কি বলবো, তারা তো জানেনই কেমন হয়। আর বিশেষ করে কিছু বলবো না কেমন হয়, আপনারা অবশ্য জানেন রাতের প্রবাস কেমন হয়। এই যে রাতের প্রবাস, দিনের মতোই মানুষজন হাঁটাচলা করতেছে, কেউ বসে আছে মাঠে, আবার কেউ ঘুরতে বের হয়েছে লুঙ্গি পরে একদম বাঙালি স্টাইলে। তো দেখে মনে হচ্ছে মাছে ভাতে বাঙালি, এমনই মনে হচ্ছে, আসলেই তাই, মাছে ভাতে বাঙালি একদম কারেক্ট। তো এখানে বিদেশে বাইরে অনেক মানুষ আছে, যেমন এই একটা ভাই আছেন, যেমন উনি কোথাকার আমি নিজেও জানি না, হয়তো বাইরের রাষ্ট্র হবে, যেমন ইথিওপিয়া অথবা আপনার আফ্রিকান এরকম হতে পারে, ওরকমই দেখা যাচ্ছে। কিন্তু কথা বলার সুযোগ নেই, যার যেমন সে সে ব্যস্ত। এই প্রবাস জীবনটা আসলে যে কত ধরনের ব্যস্ত সেটা দেশের মানুষ অথবা যারা আসে নাই প্রবাসে তারা কখনো বুঝবে না। তো আপনারা এখানে যারা আছেন, আমার মনে হচ্ছে প্রবাসীরা আছেন, দেশের মানুষ থাকলে অবশ্যই কমেন্ট করতেন। আর দেশের মানুষরা জানতে চেয়েছিল রাতের প্রবাস কেমন হয়, সেটা নিয়ে আমি অনেক কথা বলেছি। আর এখানে যারা আছেন, হয়তো কিছু আছেন প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি Julas Mia, UAE মানে হচ্ছে দুবাই এমারাত থেকে আমি লাইভটা চালু করলাম। আর আপনারা যারা জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে।
একজন ভাই আমাকে লেগেছে, জি আপনার নাম কি? জি ভাইয়া আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে Julas Mia, আমার দেশের বাড়ি চাঁদপুর, বাংলাদেশ। আপনার দেশের বাড়ি কোথাও অবশ্যই আমাকে জানাবেন, কোথা থেকে লাইভে জয়েন হলেন, প্রবাস থেকে না বাংলাদেশ থেকে, তাও জানাবেন। আর আমার বিশেষ করে ইন্ডিয়া থেকে অনেক ভাই নাগপুর, কানপুর, আরও কয়েকটা জায়গা থেকে ইনভাইট করেছেন লাইভের ভিডিওর মাধ্যমে এবং জানতে চেয়েছেন রাতের প্রবাস কেমন হয়। তো আমি রাতের প্রবাস কেমন হয় সেটা মুখে না বলে ডাইরেক্টলি আপনাদেরকে ভিডিওতে দেখালাম, লাইভে দেখালাম রাতের প্রবাস কেমন হচ্ছে। যে দেখেন রাতের প্রবাস কেমন হয়। খোলা একটা মাঠ আছে, মাঠে কিছু মানুষ আছে, আর গাড়ি ঘোড়া চলতেছে, বিল্ডিং আছে, আমি আছি ক্যামেরা হাতে নিয়ে আপনাদের সামনে। আপনি আপাতত কোন দেশে আছেন? জি ভাইয়া, আমি আছি UAE-তে। আপনি কোথা থেকে দেখছেন সেটা তো বলবেন, কলকাতা না নাকি বাংলাদেশ থেকে নাকি প্রবাস থেকে, সেটা জানাবেন অবশ্যই আমার ভাই। আর কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার যদি জানা থাকে অবশ্যই আমি আপনাকে বলবো। দেখেন দুটা মেয়ে হেঁটে হেঁটে আসতেছে, কুকুল পাখি আছে না, এক ধরনের পাখি আছে কুকুল পাখি, সে পাখির মতোই হেঁটে হেঁটে আসতেছে। এই যে ভালো করে একটু দেখেন, তারা এত রাতে কোথায় গিয়েছে, একদম বাঙালি স্টাইলে বগুড়া পরে, মনে হচ্ছে আরবিয়ান, সৌদি আরবিয়ান এমনই মনে হচ্ছে, কিন্তু আসলে তারা কোথা থেকে আসলো তাও আমি জানি না। আর দেখা যাচ্ছে কিনা আমাকে জানান। দেখা যাচ্ছে। আশা করবো বেশিক্ষণ যদি কথা বলি বা বেশিক্ষণ যদি আপনার ধরে রাখি না, এটা আমার জন্য অনেক বড় ধরনের বিপদ নেমে আসবে, <laughs> তাই আমি ক্যামেরা ঘুরে ফেলেছি। আমি বাংলাদেশ কুমিল্লা থেকে বলছি। মাশাআল্লাহ, কুমিল্লা তো আমার পাশের জেলা, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা। তো চাঁদপুর জেলা শাহরাস্তি থানা কেউ নেই এখানে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফাহিম ভাই, আপনি কি প্রবাসী? ফাহিম ভাই আপনি কি প্রবাসী একটু জানাবেন। আপনি আমার শর্টস ভিডিওতে একটা কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনার ভিডিওতে চলে যাব ইনশাল্লাহ। যতটুকু পারি আমি নিজে থেকে করে দিয়ে আসবো ইনশাল্লাহ। ওকে, আপনি শর্টস ভিডিওতে ঢুকবেন, ঢুকে একটা কমেন্ট করবেন, আমি কমেন্ট ধরে আমি আপনার ইউটিউবে চলে যাবো ইনশাল্লাহ। আর ফাহিম ভাই, লাইভে কি পরিষ্কার দেখা যাচ্ছে যে রোড ঘাট গাড়ি মানুষ, একটু জানাবেন আমাকে। আমি সহজেই লাইভ করি না, অনেক দিন পরে লাইভে ঢুকলাম একটু মানুষকে সংবেদনা দেওয়ার জন্য। আর হচ্ছে অনেক ভাই জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে রাতের কেমন হয় প্রবাস।
না, আপনি প্রবাসী না, বুঝতে পেরেছি আপনি বাংলাদেশি। যা হোক ভালো ইউটিউবিং করতে থাকেন, শর্টস ভিডিও বেশি বেশি ছাড়েন, তবে দৈনিক একটা করে শর্টস ভিডিও ছাড়বেন ইনশাল্লাহ। আর হচ্ছে গান বাজনা নিয়ে কোনো ভিডিও ছাড়েন না আপাতত। যদি আইডিতে সাবস্ক্রাইবার কম হয় তাহলে গান বাজনা নিয়ে কোনো ভিডিও ছাড়বেন না। হ্যাঁ, ছোট ছোট ভিডিও করতে চেষ্টা করবেন, 12 সেকেন্ড, 16 সেকেন্ড, 15 সেকেন্ডের নিচে রাখতে চেষ্টা করবেন। আর সাউন্ড দিবেন যেগুলাতে সমস্যা হয় না ওই সাউন্ডগুলা দিবেন, যেগুলা ধরেন বাঁশির সুর, এসব সাউন্ডে তেমন একটা সমস্যা হয় না আমার জানা মতো। তারপরেও যাচাই করবেন, সমস্যা হলে দেখা গেছে এটা আপনি নিজে বুঝতে পারবেন। প্রথমত আপনি ইউটিউবে যখন ভিডিও আপলোড করবেন, আনলিস্ট করে আপলোড করবেন, তাহলে বুঝতে পারবেন আপনার এই ভিডিওতে কি সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে ডিলিট করলেও আপনার ইউটিউবের কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি ডাইরেক্টলি আপলোড করে দেওয়ার পরে এটা কোনো সমস্যা দেখা দেয়, ওইটা কিন্তু ডিলিট করলে আপনার ইউটিউবের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। তো যারা এখানে যুক্ত আছেন তারা অবশ্য আমার থেকেও ভালো কিছু জানেন, আমি আশা করব আপনাদের থেকে কিছু শেখার। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, ইনশাল্লাহ শুধরানোর চেষ্টা করব। মানুষের কথার মধ্যে অনেক ভুল থাকে, ভুল হয়ে যায়, এটা স্বাভাবিক, এটা সবার হয়। তা আমারও ভুল হতে পারে, আপনারা সংশোধন করবেন। আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, আমি বের হয়ে যাব। তো আসলে লাইভে আসার ইচ্ছা ছিল না, তারপরও চলে আসলাম শুধু একটু কথা বলার জন্য। অনেকদিন হয়েছে আমি লাইভে আসি না। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে যে এই এরিয়াটা দেখতেছেন না, এটা বিশাল একটা এরিয়া। এখানে ঘুরলেও পুরা দিন ঘুরলেও শেষ করা যাবে না। তো ভিডিও করার সময় পাই না, আর ভিডিও আগের মতো করি না, কারণ আসলে সময়ের ব্যাপার স্যাপার আছে। যারা প্রবাসে আছেন বা প্রবাসে থাকেন তারাও সময়ের মূল্যটা বুঝেন, আর যারা দেশে আছেন তারা তো যে কোনো টাইমে ভিডিও বানাতে পারেন। মানে সব কিছু থাকা সত্ত্বেও ভিডিও বানাতে পারি না। দুঃখজনক বিষয় হলো সময়। দিনের বেলা যদিও কাজ থাকে, আর যদি কাজ না থাকে তাহলে ঘুমাতে হয়, নাইটে যদি কাজ থাকে নাইটে চলে যেতে হয়। এ হচ্ছে কথা। অনেকদিন পর আসলাম, আপনাদেরকেও দেখে খুব ভালো লাগলো। আর এখানে আমার একটা ভাই বাংলাদেশি কুমিল্লা থেকে দেখছেন, সবাইকে ভালোবাসা দিবেন। আসলে সবাই যদি সবার মতো করে ভালোবাসা দেয় তাহলে আমি মনে করি কেউ আটকাবার নাই, কেউ নিচে থাকার কথা না। আপনারা সবাই সবাইকে সহযোগিতা করবেন। হ্যাঁ, এই সহযোগিতা সেই সহযোগিতা না যে আমি ভাইয়ের এখানে একদিন গেলাম পরদিন আর যাবো না, এরকম না। আপনাকে ভালোবাসা দিতে সবাই সবার মাধ্যমে, বুঝছেন? তাহলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন আর আপনি বড় হতে পারবেন ইনশাল্লাহ। দোয়া করি সবার জন্য, সবাই যেন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে, ইউটিউবিং হতে পারে। ইউটিউবটা বেশিরভাগই অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, বিশেষ করে বাংলাদেশে যারা আছেন বর্তমান তাদের জন্য হচ্ছে সকাল 9টা থেকে 10টার মধ্যে 11টার মধ্যে আপনি অ্যাক্টিভ থাকবেন, আর বিকাল 5টা থেকে রাতের 11টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকতে হবে এমন কিছু না, যে কোনো একটা টাইমে আপনি অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকার অর্থ হচ্ছে আপনি শুধু ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন শর্টস ভিডিওতে। যদি আপনি শর্টস ভিডিও ছাড়েন আপনার ইউটিউব চ্যানেল, আর যদি লং ভিডিও ছাড়েন তাহলে লং ভিডিওর জন্য লং ভিডিও দেখতে হবে আপনাকে, লং ভিডিওতে বড় বড় কমেন্ট করতে হবে, তাহলে সবার চোখের নজরে পড়বে যে আপনি একজন অনেক চেষ্টা করতেছেন, সবাই আপনাকে সাবস্ক্রাইব করবে, আপনি ভিডিওগুলো দেখবে। আর যদি আপনি মনে করেন এগুলা নাই করেন তাহলে আপনি পরিচিত হবেন কিভাবে? পরিচিত হতে হলে আপনাকে লাইক কমেন্ট করতে হবে সবার আইডিতে গিয়ে, তাহলে আপনার আইডিটা সবার মাধ্যমে চলে যাবে, কমেন্টের মাধ্যমে। একটা কমেন্টের দ্বারা 10 জন মানুষ আপনার আইডিটা চোখে পড়ে বা দেখে। তো আপনারা কেউ ট্যাপ ট্যাপ করেন নাই বা এই 4 জন 5 জন মানুষ আছেন, একটু ট্যাপ ট্যাপ করেন, আমি বের হয়ে যাব। এমডি নাসির ভাই, সাইদ হাই, হাই ভাই, কেমন আছেন? কেমন আছেন একটু জানাবেন, একটু জানাবেন প্লিজ। আমি আসলে বের হই না, তারপরেও আজকে কি মনে করে লাইভে ঢুকে গেলাম আমি নিজেও জানি না। আরেকটা কথা, যারা মনে করেন থাম্বনেল বানাতে পারেন না বা থাম্বনেলের জন্য অনেকজনের কাছে যাওয়া লাগে, বেশি টাকা চায়, হ্যাঁ, যারা থাম্বনেলের কাজ জানেন না, বেশি টাকা চায় থাম্বনেল বানাতে গেলে, তাদের জন্য একটা সাজেস্ট থাকবে আমার। থাম্বনেল যদি কেউ না বানাতে পারেন তাহলে আমার একটা ভিডিও আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা একদম কম সীমিত খরচে আপনারা থাম্বনেল পেয়ে যাবেন, যে যেরকম চান ওরকমই পাবেন। তো আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি বের হয়ে যাব, সবাই ভালো থাকবেন আর সবাই সবাইকে ভালোবাসা দিবেন অবশ্যই। যদি আপনি কিছু করতে চান ইউটিউবে তাহলে অবশ্যই আপনাকে একজনকে দেখতে হবে, এটাই। আর সবাই ভালো থাকবেন। ফাহিম ভাই ভালো থাকবেন। বের হওয়ার সময় হয়ে গেছে, আমি আসলে বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা সময় নিয়ে আসছি। তো এখানে যারা আছেন সবাইকে আমার সালাম, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে সবাই যদি ইউটিউবার হতে চান অবশ্যই আপনাকে আর একটা ইউটিউবারের মাধ্যমে আপনাকে বড় হতে হবে। আর বড় হতে হলে যে তার সাথে আলাপ আলোচনা করতে হবে তা না, আপনি তার ভিডিওগুলো দেখবেন, তাকে কমেন্ট করবেন। হ্যাঁ, একটা কমেন্টের ধারা দেখা গেছে আর 40 জন মানুষ আপনাকে দেখবে, আপনার আইডি ঢুকবে, আপনার একটা লোগো থাকবে, সেই লোগো অনুসারে আপনার অনেকে নাম দিয়ে লোগো দেয়। আমি মনে করি নাম দিয়ে লোগো দিলে ভালো, কারণ হচ্ছে পিকচার দিয়ে লোগো দিলে এটা আমরা আগে থেকে দিয়ে আসতেছি, সে কারণে দিয়ে এটা আছে, তাহলে ডিলিট করে দিতাম। আসলে নাম দিয়ে যারা লোগো দিচ্ছে আমি মনে করি তাদের চ্যানেলগুলো অনেক হাই এই আর কি। তো আমার কথাগুলো অনেক লং হয়ে যাচ্ছে, আর লাইভে ঢুকছে আসলে অল্প সময় নিয়ে। তো আমি বের হচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সবাই সবার কাছে যাবেন, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।